রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আশা করি রহমতে সকলেই অনেক অনেক ভালো আছেন। একটি চমৎকার একটি নাশিদ সঙ্গীত নিয়ে এসেছি, অনেকদিন পর লাইভে এসেছি। আশা করি আপনারা সঙ্গীত উপভোগ করবেন এবং করে রাখবেন। এখন বাংলাদেশে অনেক রকমের দুর্ঘটনা, অনেক রকমের সমস্যা হচ্ছে। আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এগুলো থেকে মুক্তি দান করেন, আমিন। তো সঙ্গীতটি শুরু করা যাক। পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে খেলাফত, পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত। এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ, এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ। পেরিয়ে রক্ত ভেজা পথ, এ পথের ভিন্ন কিছু নাই রে আজি আর, এ পথে আসবে জানি বাদারি পাহাড়। এ পথের ভিন্ন কিছু নাই রে আজি আর, এ পথে আসবে জানি বাদারি পাহাড়। রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউয়েতে আসবে খেলাফত, রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউয়েতে আসবে খেলাফত। পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে খেলাফত। এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ, এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ। পেরিয়ে রক্ত ভেজা পথ। কে আছিস মরতে রাজি হতে গাজী ময়দানেতে ফের, চেয়ে দেখ তাক করা সব বুলেট কামান ওই যে জালিমের। কে আছিস মরতে রাজি হতে গাজী ময়দানেতে ফের, চেয়ে দেখ তাক করা সব বুলেট কামান ওই যে জালিমের। কে আছিস হাসি মুখে বরণ করে নিতে শাহাদাত, কে আছিস হাসি মুখে বরণ করে নিতে শাহাদাত। পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে খেলাফত, পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত। এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ, এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ। পেরিয়ে রক্ত ভেজা পথ। ওরে কেউ ঘুম পাড়ানি গান তোরা গাহিস না রে আর, গানেতে আসতে হবে বারুদের হুঙ্কার। ওরে কেউ ঘুম পাড়ানি গান তোরা গাহিস না রে আর, গানেতে আসতে হবে বারুদের হুঙ্কার। বজ্র কণ্ঠ দিয়েই করতে হবে ওদের কুপোকাত, বজ্র কণ্ঠ দিয়েই করতে হবে ওদের কুপোকাত। পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে খেলাফত, পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত। এ পথের মাঝেতে আছে গো জানি জাতির ভবিষ্যৎ, পেরিয়ে রক্ত ভেজা পথ। কইরে বিপ্লবী সেই বীর, হাতে নেই উলঙ্গ শমশির, অচিরেই জুমকারেতে পালাবে কাফির। কইরে বিপ্লবী সেই বীর, হাতে নেই উলঙ্গ শমশির, অচিরেই জুমকারেতে পালাবে কাফির। ছুটে আই বদলা নিতে ওই জালিমের বলে যাহায়াত, ছুটে আই বদলা নিতে ওই জালিমের বলে যাহায়াত। পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে খেলাফত, পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত। এ পথের মাঝেতে আছে গো জানি জাতির ভবিষ্যৎ, এ পথের মাঝেতে আছে গো জানি জাতির ভবিষ্যৎ, পেরিয়ে রক্ত ভেজা পথ। তো বন্ধুরা, সঙ্গীতটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সঙ্গীতটা হচ্ছে মূলত আপনাদের, এটি হচ্ছে কলরবের সিনিয়র শিল্পী পরিচালক মুফতি সাইদ আহমদ। এই সঙ্গীতটি আপনারা অনেকে শুনেছেন। তো যারা আমার চ্যানেলে এখনও নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের জন্য আপনাদেরকে এরকম ইনশাআল্লাহ নতুন নতুন সঙ্গীত উপহার দেব। আপনারাও আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো আজকে এই সঙ্গীতটা মূলত হচ্ছে আপনাদের ভালোবাসায়। আপনারা অনেকে কমেন্ট করেছেন একটি সঙ্গীত দেওয়ার জন্য। লাইভ আসতেছি না, অনেকদিন হয়েছে, আজকে এসেছি। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।